হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের কাছে শেয়ার করে নেব পটল আর আলু দিয়ে কাটা চচ্চড়ি। যত সুন্দর করতে তত সুন্দর হলো খেতে। সবার প্রথমে পটল আর আলুগুলো ছোট করে টুকরো করে নিলাম। কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু এই কাটা চচ্চড়িটা না সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। পটলগুলো আমরা হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। সেম প্রসেসেই আলুগুলোকেও ভেজে নেব। এই ভাজার সময় কোনো নুন বা হলুদ কিছুই ব্যবহার করতে হবে না, সিম্পল একটু ভেজে নিলেই হবে। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, তোমাদের কাছে যদি কাতলা মাছের থাকে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মাছটা ভালো করে ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভাজবো। যখন পেঁয়াজটা হালকা একটা লাল কালার চলে আসবে, দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে আবার একটু কষাবো, যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিবার খুব ভালো বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো। জল দিয়ে মশলা কষালে না কালার খুব ভালো আসে। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে দিয়ে দেবো ভেজে রাখা মাথাগুলোকে। এবার একটু ভেঙে দিচ্ছি মাথাটাকে, ভালো করে মিশিয়ে আবার 1-1.5 মিনিট একটুখানি ভাজবো মশলাটার সাথে। তারপরে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে আবার ভালো করে কষাবো 1-1.5 মিনিটের মতন। ভালো করে মশলাটার সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপের মতন একটু জল। আমি ছোট কাপের হাফ কাপ জল দিয়েছি, জাস্ট একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। গ্যাস আস্তে দিয়ে 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো আমাদের 10-12 মিনিট হয়ে গেছে, আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে, অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। একটু হালকা নাড়াচাড়া দিয়ে যখন দেখবো চারপাশ থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিলাম। তোমরা পছন্দ না করলে এটা স্কিপও করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমরা পরিবেশন করে ফেলবো। এত সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে, একবার অবশ্যই করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.